আল্লাহ কিন্তু ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। আর ধরলে এই যে আমেরিকার লস অ্যাঞ্জেলেসের মতো করে দেয়। ক্যালিফোর্নিয়ার বিখ্যাত শহর এবং সেই শহরে আমেরিকার অধিকাংশ ধনাঢ্য ব্যক্তিরা বসবাস করে। সেই শহর পুড়ে ছারখার, কিচ্ছু করতে পারতেছে না। যাদের কাছে সবচেয়ে বেশি আধুনিক অস্ত্রশস্ত্র, আধুনিক প্রযুক্তি, বিজ্ঞান, কলাকৌশল থাকার পরও তারা আজ কতটা দুর্বল তাদের এই প্রকৃতির কাছে। প্রকৃতি তাদের সাথে যে বিরূপ আচরণ করতেছে, এটা তাদের নিজেদের কর্মফল। তারা যেভাবে গাজার উপর বোমাবর্ষণ করছে, যেভাবে ইসরায়েলের সহযোগিতা নিয়ে গাজায় হামলা করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে ধ্বংস করছে, তার জন্য তাদের উপর এই গজব নাজিল হয়েছে। এটা ওরা বলে প্রকৃতি। প্রকৃতি আসলে কি? প্রকৃতি আল্লাহর দান, আর আল্লাহ তো প্রকৃতির দ্বারাই প্রতিশোধ নেয়। মানুষের উপর কঠোর হয়, জলজ মানুষের উপর ঘূর্ণিঝড় দেয়, জলোচ্ছ্বাস দেয়, মহামারী দেয়। ঠিক এভাবেই এদের উপর আল্লাহ লানত দিয়ে তাদেরকে এই আগুনে পুড়ে মারতেছে। এটা তাদের কর্মের ফল। তারা মানুষকে মানুষ মনে করে না, তারা নিজেরাই সভ্য এবং উন্নত এসবই মনে করে, যার কারণে আজকে তাদের এই কর্মফল। জ্বলতেছে পুরো ক্যালিফোর্নিয়া, কিন্তু মানুষগুলো কেউ সমবেদনা জানায় না। খোদ আমেরিকাও জনগণও সেখানে সমবেদনা প্রকাশ করতেছে না, যার একমাত্র কারণ তারা গাজাবাসীর উপর কি নৃশংস নির্যাতন প্রয়োগ করছে, কি নৃশংসভাবে গাজাবাসীকে হত্যা করছে। এই কারণে মানুষও তাদের এই দুর্দশায়, এই দুর্দিনে তাদেরকে সমবেদনাটুকুও জানাচ্ছে না। আসলে মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখন তাদের প্রতি মানুষের এই বিরূপ প্রকাশই হয়। হেলিকপ্টার দিয়েও পানি দিয়ে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। লস অ্যাঞ্জেলেসের আগুন এতটাই তীব্র হয়েছে, দাবদাহ এবং এত শুষ্ক হয়ে গেছে। এরপরে আবার সেখানে বাতাসের আর্দ্রতা এত বেশি বৃদ্ধি পেয়েছে যে ফায়ার সার্ভিস আগুন নেভাতে পুরো হিমশিম খাচ্ছে। তাদের পক্ষে কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এটা কোনো সাধারণ মানুষের দেওয়া শাস্তি নয়, কোনো সাধারণ মানুষের দেওয়া আগুন নয়, এটা নিশ্চয়ই রবের পক্ষ থেকে গজব, যার জন্য তাদের এই মহামারী, এই দুর্দশা থেকে কোনোভাবেই নিস্তার পাচ্ছে না। এটা তাদের কর্মের ফল। আমেরিকার ধ্বংস শুরু হয়ে গেছে। ঠিক পূর্ববর্তী নবীগণের যে উম্মতের উপর গজব নাজিল হয়েছিল, ঠিক আমেরিকার উপর আল্লাহর পক্ষ থেকে সেই গজব শুরু হয়ে গেছে। এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে গজব ছাড়া আর কিছুই নয়। আমেরিকার এখনো উচিত গাজাবাসীর কাছে ক্ষমা প্রার্থনা চাওয়া এবং রবের কাছে ক্ষমা চাওয়া।